আরে বন্ধু নাকি? অনেক দিন পর দেখলাম তোরে, তাই এই পাশে যাচ্ছিস কোথায়?
আরে বন্ধু, বিদেশে থাকতে থাকতে আমি বোরিং হয়ে গেছিলাম, তাই আমি বাসায় এসে ঘুরতে বেরোলাম গ্রামে। তা বন্ধু, তুমি এখানে কি করতেছো?
এই যে ঘাস কাটতে আইছিলাম। তা বন্ধু, তোর খবর কি এখন?
আরে বন্ধু, গতকাল রাতে তো একটা ঘটনা ঘটে গেছে।
কি কি ঘটনা বন্ধু, আমাকে খুলে বলো।
আরে বন্ধু, এটা যে কেমনে বলি তোমারে আমি।
না না, সমস্যা নাই, বলো।
আরে কাল রাতে একটা বাংলাদেশি এক মেয়ের সাথে চ্যাট করছিলাম, তা কিছুক্ষণ পরে ব্লক মেরে দিল মাইরি।
কেন বন্ধু, তুমি কি করেছো?
আরে বন্ধু, তেমন কিছু না, আমি শুধু বলে আপনাদের থাকা জায়গাটা কি রকম।
No, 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 no.